চট জলদি অনুষ্ঠান বাড়ির মতো যদি রান্না করতে চান চিংড়ি মাছ দিয়ে, তাহলে এই রান্নাটা করতে পারেন। আজকে রান্না করছি অনুষ্ঠান বাড়ির মতো দই চিংড়ি। মাছে লবণ মাখিয়ে নিচ্ছি, হলুদ রান্নায় দেবো না বলে হলুদটা দিচ্ছি না। লবণ মাখিয়ে সাইডে রেখে এবার মশলাটা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারে দিয়ে দিচ্ছি প্রথমেই 2 চামচ চার মগজ। চার মগজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত। পোস্ত দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। সাদা সর্ষে দিয়ে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবো। তার আগে সর্ষে, চার মগজ আর পোস্তটা একটু ধুয়ে নিয়েছি, তারপর জল ছাড়াই এক দুবার ঘুরিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়ার পর যেহেতু দই চিংড়ি, তার জন্য বড় চামচের 3 চামচ দই দিচ্ছি। আমি জল ছাড়াই বাটবো, দই দিয়ে বাটছি, তাই মিক্সির জারের মধ্যে দই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা করব সাদা তেলে, যেহেতু হলুদের ব্যবহার করব না তাই জন্য সাদা তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে এসছে। এবার লবণ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে হালকা আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। যখন হালকা লাল হতে শুরু করে দেবে তখন তুলে নেব। সবাই জানি যে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই বেশি ভাজবো না। ভাজতে ভাজতে চিংড়ি মাছ থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এই জল শুদ্ধই আমি নামিয়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তাহলে রান্নার রঙটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে গ্যাস সিম করে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কালারটা কতটা সুন্দর এসছে আর উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। তার আগে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু টক দইয়ের ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম। আস্তে আস্তে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে হালকা আঁচে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছের যে জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। খুবই চটজলদি রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু খুবই ভালো হয়, তাই বাড়িতে একদিন করে দেখতে পারেন। ছোটো চিংড়ি দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু বেশি ঝোল হবে না। তারপর গ্যাস থেকে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির দই চিংড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।